এই যে মরি নাই, আসি এখনো।
আরে ইমান আলী, খবর পাইছো? সুরুজ তো গ্রামে চলে আসছে।
হ, আমিও শুনছি, আমারে কইছে ওই সিরি।
আমার গলায় গলা শুকনায় কি পা ফসকে পড়লো নাকি?
কই
আম্মা,
কি হয়েছে?
ও আম্মা, আব্বা বাইতে নাই?
না নাই। তুই তোর আব্বাকে চিনিস না? এক কাপ চা যে খাওয়ায় তার পিছনে গুড়গুড় গুড়গুড় করতে থাকে। ওই উত্তর পাড়ার রজব আলী আসছিল, তার সঙ্গে গেছে।
আরে মা, কাহিনী তো এখন ঘুরতে গেছে। আমগো মরিয়ম খালার একটা পোলা ছিল না সুরজ ভাই, হ্যাঁ নাকি ফিরে আইছে।
সে কথা তো আমি শুনেছি, হাসাই আসছে নাকি?
আমার তো সিরিয়াস কানসনে কইলো, ওই দেখলাম গ্রামে মাইকিং করে করে সবাই কয়ে বেড়াইতেছে।
ইমান আলী, আরে ইমান, এই শুনছো না, খবর পাইছো তোমরা?
হ, আমারও তো সিরিয়াস কইলো যে সুরজ বলে ফিরাইছে।
আচ্ছা, আমি না একটা বিষয় বুঝতেছি না, একজন মানুষ গ্রামে ফিরে আইছে, এটা হলো এত উতলা হনের কি আছে? কেউ যদি বাইরে যায় ফিরে আইতে পারবো না এমন কোনো নিয়ম আছে? হ্যাঁ শোনো, কবি জগদীশ বলেছেন, আবার আসিব ফিরে এই বাংলার তীরে।
ওইটা কবি জগদীশে বলেন না, ওইটা বলেছে কবি জীবনানন্দ দাশ, কাঠমুরুক্ষ কোয়ানকার। এ কাকা, আরে লেকচার দিতে মানা করেন তো, মাথাও কিন্তু রক্ত উঠে যাইতেছে এখন।
High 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 high, আমার বাড়িতে তো লোকজন ভিড় কিসের? হ্যাঁ, এই নাই নাই তোর মা বাপের মতো কি নাই হয়ে গেছে নাকি?
এই যে মরি নাই, আসি এখনো।
আরে ইমান আলী, খবর পাইছো? সুরুজ তো গ্রামে চলে আসছে।
হ, আমিও শুনছি, আমারে কইছে ওই সিরি।
আমার গলায় গলা শুকনায় কি পা ফসকে পড়লো নাকি?
কই এখানে তো কোনো গলার খোসা নাই গা।
এই এই এই, এই, স্ট্রোক খাইছে। এই তাড়াতাড়ি ধরো, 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 তাড়াতাড়ি ঘরে নিও।
ও আব্বা, ও আব্বা,
হায়, সংবাদটা মনে হয় নিতে পারে নাই গো।
ও আব্বা, আব্বা তুমি দেই আমার মাল লেগে দাফনে কাপড় আনতে যাই, দাফনে কাপড় দিন হ্যারে কবর দেওয়া লাগবো।
আরে দূর, মনে নাই, এই কিপটা এত তাড়াতাড়ি মরবো না।
আরে এত কথা বললেন না, আগে ঘরে নিয়ে মাথায় পানি দেন, স্ট্রোকের রোগী।
এই লেকচার।
এই তোমরা ধরো না, সবাই ধরো, এই সাবধানে নিও। আরে ইমান আলী, এটা কি হইলো?
আরে আস্তে আস্তে আস্তে।
তুমি মনে করছো যে মরুভূমির দেশ খালি বালু আর বালু? না, আমি জেনে থাকতাম 200 তলা দলান, নাম বুরুজ খলিফা, বাতাসে কাঁপে।
কি বস, তোর কাছে অন্য দেখ আমার বুকের ভিতরে কেমন কাঁপন উঠতেছে। তোর ডর করে না বাজান?
আরে না, ডর করবো কি লিগা? থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। আর ওটা বানাইছে এরকম করে, তোমার লয়ে যাবো তো, তুমিও দেখবা।
না থাক থাক, আমার এনে অনেক কাম নাই। আর কেমনি কেমনি হইলো এত সব?
কে তুমি জানো না মা? তুমি তো সবই জানো। আরো জালি মেম্বারের লগে আব্বার শত্রুতা। আমি তো তখন ছোট, আমি তো শত্রুতা বুঝি না। হ্যার পোলার লগে গেছিলাম গুড্ডি উড়াইতে, লেগে আব্বা মারলো, ওই গোসাইতে গেলাম গা।
তা তো জানি বাজান, তারপরে যে এতটি বছর কেমনি কি হইলো?
তারপরের কথা কইতে তো চোখে পানি আয় না, কষ্ট। টাকা সরে পথে পথে ঘুরি, না খায় তাই ছোট একটা মানুষ, যার কেউ নাই আর আল্লাহ আছে।
এক মিশনারি ভদ্রলোক, সে আমারে পাইলো, আমারে লয়ে গেল দুবাই। এই তো আমার কপাল খুলে গেল। এখন আমার কত টাকা?
থাক বাবা, আমার এখন অত টাকার দরকার নাই। আমি কইলাম বাজান তোরে আর যাইতে দিব না, তুই যখন আইসোস তোর আব্বার এই যে জমি জিরা জায়গা যা আছে এগুলো তুই বুঝ জানে, এগুলো তুই দেখাশোনা কর, আমার এবার রেহাই দে।
এইটারই কয় পোল্ট্রি লইতে সময় লাগে না। এতদিন পোলা ছিল না, সব জমি জিরা দেখে শুনে রাখলাম আমি, আর এখন পোলারে পাইয়া সব জমি জিরা বুঝাই দিতেছে। মনটা চায় কপালটার মধ্যে একটু উস্তা মারি, উস্তা মারি। না, আমি এগুলোর মধ্যে আর নাই।